Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি lag fix config file. এই কনফিগ ফাইলটি আপনারা ইউজ করলে আপনার ফোনের প্রায় নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ল্যাগ ফিক্স হয়ে যাবে। এবং এই কনফিগটি হচ্ছে একটু ডার্ক কনফিগ, যা আপনার গেমের এফপিএস এবং স্টেবিলিটি সবকিছু স্মুথ করে দেবে। তো এই কনফিগ ফাইলটা আপনারা কিভাবে পাবেন তার জন্য আপনাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে জয়েন করতে হবে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর আপনারা সরাসরি কনফিগ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন কথায় আসি, অনেকে আমাকে প্রশ্ন করে ভাই কনফিগ ফাইলটি ব্যবহার করলে কি আইডি ব্যান হয় কিনা? না ভাই, কনফিগ ফাইল ব্যবহার করলে আপনার আইডি কখনোই ব্যান হবে না। এটা শুধু আপনার গেমের গ্রাফিক্সকে কমায়, আর কিছুই না, কোনো হ্যাক বা মোড এপিকে কিছুই না। তো অনেকে আবার প্রশ্ন করে ভাই আমার ফোনে আট জিবি র্যাম, তারপরে ফোনে ল্যাগ করে। ভাই ফোনে যদি বারো জিবি র্যামও হয়, আপনার প্রসেসর যদি দুর্বলও হয়, তারপরে আপনার ফোন ল্যাগই করবে। তো এই জন্য আপনার ফোনের প্রসেসর এবং র্যাম এগুলো দুটোই দরকারি। সেজন্য আমি সবসময় রিকমেন্ড করবো আপনারা যখনই নতুন মোবাইল কিনবেন সবসময় প্রসেসর ভালো দেখে মোবাইল কিনবেন। তো এই কনফিগ ফাইলটা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো সর্বপ্রথম কনফিগ ফাইলটা এক্সট্রাক্ট করবেন। এক্সট্রাক্ট করার জন্য আপনার পাসওয়ার্ড প্রয়োজন হবে। পাসওয়ার্ড এই ভিডিও যে কোনো অংশে আপনি দেখতে পারবেন। তো কোনো স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো ফাইলটি এক্সট্রাক্ট হওয়ার পরে আপনি ফাইলটির ভিতর প্রবেশ করবেন, দেখবেন you four game নামে একটা ফোল্ডার পাবেন। তো ফোল্ডারটি কপি করে যা সরাসরি চলে যাবেন অ্যান্ড্রয়েড ফোল্ডারে। তো অ্যান্ড্রয়েড ফোল্ডারে যাওয়ার পর আপনি নিচে স্ক্রল করে দেখবেন জেপি ডট কোনামি নামে একটি ফোল্ডার আছে। তো সেই ফোল্ডারটি আপনি ওপেন করে দেন আবার ফাইলসে ক্লিক করবেন। ফাইলসে ক্লিক করার পর দেখবেন যে সেম নামের আরেকটি ফোল্ডার আছে you four game. তো এই ফোল্ডারটি জাস্ট ওটার ভিতরে প্রবেশ না করে ওটার উপরেই পেস্ট করে রিপ্লেস করে দেবে। আপনার কাজ মোটামুটি শেষ। আপনি এখন গেম মোবাইলটাকে একবার রিস্টার্ট করে তারপর আপনি গেম ওপেন করবেন, দেখবেন আপনার ল্যাগ আগের থেকে অনেক গুণ ফিক্স হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।